নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম নতুন স্টাইলে ডোনাট goja. এই পুজো পুজো মরশুমে একবার হলেও কিন্তু এই নতুনভাবে খাস্তা মুচমুচে ডোনাট goja টা অবশ্যই তৈরি করবেন। দেখেও খেয়ে কিন্তু মন ভরে যাবে। খেতে কিন্তু একদম দোকানের গজার মতোই লাগবে। বানাতে মাত্র কয়েকটা উপকরণ লাগবে, আর যদি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু আফসোস থেকে যাবে। আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। আজকের এই goja তৈরি করার জন্য মাপটা ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে একটা কাপের মাপ করে প্রথমে ময়দাটা নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে। ময়দাটা দেওয়ার পরে মাঝখানটাকে একটু জায়গা করে নিচ্ছি এরকমভাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে কালো জিরে। এইবার যে উপকরণটা দিচ্ছি বেকিং সোডা অবশ্যই দিতে হবে, 1 চামচের 4 ভাগের 1 ভাগ। এবার সাদা তেল দিয়ে দিতে হবে সেই কাপের মাপ করে হাফ কাপ পরিমাণে, আর হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিতে হবে। আশা করি আপনারা মাপগুলো অনেক ভালোভাবে বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই মাপটা প্রয়োজন আজকের এই রেসিপিটা পারফেক্ট তৈরি করার জন্য। এবার খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, আর মাখার সময় অবশ্যই কিন্তু হালকা হাতে এটাকে মাখতে হবে, একদম চেপে মাখা যাবে না। বেশি চেপে মেখে দিলে কিন্তু goja টা একদম ভালো হবে না। দেখুন আমি যেই পদ্ধতিতে মেখে নিচ্ছি ঠিক এরকমভাবেই বেশ কিছুক্ষণ মাখার পরে এইবার এই ময়দার ডোটাকে এইভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে নেব। মোটামুটি 5 থেকে 6 বার ছিঁড়তে হবে, আবার কিন্তু জোড়া করতে হবে। এইভাবে 5-6 বার করে নেবেন। এরপরে আবারও হালকা হাতে এটাকে মেখে জোড়া করে নেব। যতটা সম্ভব চেষ্টা করবেন একদমই হালকা হাতে এই ডোটা তৈরি করতে, তাহলে দেখবেন goja টা একদম পারফেক্ট হবে। ময়দার ডোটা এখানে এখন কিন্তু একদম মাখা হয়ে গিয়েছে। আর দেখুন এই ডোটার গায়ে কিন্তু এরকম ফাটল থাকবে, একদম স্মুথ তৈরি হবে না। এবার এই ময়দা মাখাটাকে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য রেস্টে। 10 মিনিট মতো রেস্টে রাখার পরে দেখবেন আগের থেকে ময়দা মাখাটা সফট হবে। তবে এই পর্যায়ে একদম মেখে নিতে যাবেন না, সরাসরি এটাকে বেলে নিতে হবে। বেলার জন্য আমি বেলন চাটুর মধ্যে একটু শুকনো ময়দা ছড়িয়ে নিলাম। এইবার এই ডো থেকে আমি বেলে নিচ্ছি। আর বেলতে হবে কিন্তু একদম মোটা করে, যেমন goja হয় সেরকম মোটা রাখতে হবে। আর বেলার সময় কিন্তু গোল না করলেও হবে, তবে একটু মোটা করে বেলে নিতে হবে। এইবার দেখুন একটা ছোট্ট গ্লাসের মাপ করে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো আপনারা বুঝতেই পারছেন এই গ্লাসগুলো কিন্তু আমরা সকলেই বাড়িতে ইউজ করি ঠাকুরের গ্লাস হিসেবে। তো সেই রকমই আমি একটা গ্লাস নিয়ে কেটে নিচ্ছি এরকম ছোট্ট ছোট্ট আর কি গোল গোল করে। এবার বাকি অংশটা আমি সাইড করে রাখছি, এটা থেকেও কিন্তু আমি পরে বানিয়ে নেব। এবার দেখুন একটা অংশ এখানে তুলে নিলাম একটা পেনের সাহায্যে, জাস্ট এটা যেমন আর কি ডোনাট হয় সেইভাবেই এই goja টা তৈরি করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন অনেকটা মোটা আছে, কিন্তু অবশ্যই এরকম মোটা করে ডোনাটের মতো তৈরি করতে হবে। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন।
আমার মনে হয় প্রথমবার আপনাদের সঙ্গে এরকম গজার রেসিপি শেয়ার করছি, আর আপনারাও কিন্তু প্রথমবারই দেখছেন এরকম ডোনাট গজার রেসিপি। এবার দেখুন সমস্তগুলো আমি একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। এবার এই গজাগুলোকে প্রথমে ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন তেলটা, তাহলে গজাগুলো ভাজতে সুবিধা হবে। তেলটা কিন্তু একদম হালকা গরম হবে। তেলটা যখন হালকা গরম হবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন, মানে লোয়ের থেকে হালকা একটু ওপরে রাখবেন। তারপরে গজাগুলো তেলের মধ্যে দিতে হবে। আর গজাগুলো দেওয়ার পরে বুঝতে পারছেন খুব একটা গরম তেল কিন্তু এখানে নেই, হালকা গরম তেল আছে। বেশ কিছুক্ষণ একটু অপেক্ষা করবেন আর তারপরে দেখবেন গজাগুলো ফুলতে শুরু করবে নিজে থেকেই। আর সমস্ত গজাগুলো দেখবেন তেলের মধ্যে ভাজতে শুরু করবে, হালকা একটা কালার চলে আসবে। বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে গজাগুলোকে সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু এখানে ভাজতে একটু সময় লাগবে, আর একটু সময় নিয়েই কিন্তু গজাগুলো ভেজে নেবেন। আর এইগুলো এত বেশি খাস্তা হয় যে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, নয়তো গজাগুলো ভাজতে গিয়ে একদম ভেঙে যাবে। সমস্ত ডোনাট গজাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু এগুলো একদম মুচমুচে তৈরি হয়েছে। এগুলো খুব সাবধানে আমি এখন উঠিয়ে নেব। এতটা খাস্তা হয় এইভাবে ডোটা তৈরি করলে আপনারা অবশ্যই goja তৈরি করতে হলে এইভাবেই কিন্তু ডোটা আপনারা প্রথমে তৈরি করবেন। তো সমস্ত goja আর কি আমি তুলে নিচ্ছি, মানে ডোনাট গজাগুলো তুলে নিলাম। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো দেখুন দেখতেও দারুণ লাগছে। তো ডোনাট গজাগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। এবার সবশেষে শিরা তৈরি করব। সেই কাপেরই মাপ করে 1 কাপ জল আর 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই এই মাপটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করে প্রত্যেকটা উপকরণ দেবেন, তাহলে ঠিকঠাক তৈরি হবে। এবার নেড়েচেড়ে চিনিটা মিশে গিয়ে যখন শিরাটা ফুটে উঠবে তখন এটাকে জাস্ট 2 মিনিট ফুটিয়ে নেবেন মিডিয়াম ফ্লেমে। একদম কিন্তু এখানে তারের শিরা তৈরি হবে না, একটা আঠালো শিরা তৈরি হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন যখন 2 মিনিট হয়ে যাবে, হাতে একটু চেক করবেন, জাস্ট একটু অয়েলি ভাব মনে হবে, একটু আঠা আঠা মনে হবে। সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। আর অফ করে দেওয়ার পরেই দিয়ে দিতে হবে ভেজে রাখা ডোনাট goja. তো অবশ্যই কিন্তু শিরায় দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যাবে না, এই টিপসটা কিন্তু আপনাদের অবশ্যই ফলো করতে হবে। মানে শিরায় দেওয়ার পরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে, এপিট ওপিট একটু নাড়াচাড়া করে রসটার সঙ্গে আর কি মিশিয়ে নিতে হবে, আর তারপরে এটাকে তুলে নিতে হবে। আপনাদের সময়টাও বলে দেবো, মোটামুটি 1 মিনিট মতো এভাবেই নাড়াচাড়া করবেন শিরার মধ্যে। বেশিক্ষণ রাখলেই কিন্তু গজাগুলো একদম নরম হয়ে গলে যাবে। আর দেখুন এখানে আমি 1 থেকে 2 মিনিটও হয়নি, মানে 1 মিনিটের একটু বেশি হয়েছে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে রসটাকে ঝরিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এখন আমি সমস্ত ডোনাট গজাগুলো তুলে নিলাম।
তৈরি হয়ে গেল একদম নতুন স্টাইলে পুজো স্পেশাল ডোনাট goja. এর আগে কি কখনো তৈরি করেছেন বন্ধুরা? যদি না বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু তৈরি করবেন। আর কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। দেখুন একদম হালকা রসালো, আর goja যেমন হয় আর কি, দোকানের যে গজাগুলো হয় একদম সেম খেতে হবে। আর ভেতরটা দেখুন কতটা ডেলিশিয়াস হয়েছে, আর তার সঙ্গে কিন্তু একদম মুচমুচে তৈরি হবে এইগুলো, মানে এই ডোনাট গজাগুলো মানে একদম গলেও যাবে না, একদম পারফেক্ট তৈরি হবে। আজকের প্রত্যেকটা টিপস ফলো করে আপনারা তৈরি করুন এই নতুনত্ব donat goja. আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, তার সঙ্গে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।